আসসালামু আলাইকুম। আমি অর্থা থেকে কিছু পর্দা অর্ডার করেছিলাম। প্যাকেজিংয়ে ওরা ওদের নিজেদের ব্যাগ ব্যবহার করেছে, সাথে ইনভয়েসটাও সেন্ড করে দিয়েছিল। এটা বেশ ভালোই লেগেছে। আমার ঘরের জন্য আসলে কিছু পর্দার দরকার ছিল, তো খুঁজতে খুঁজতে দেখলাম এই পেজটা বেশ ভালো লাগলো, তো ভাবলাম অর্ডারটা করেই দেই, দেখি কেমন লাগে। আমার ঘরে যেহেতু প্রচুর আলো আসে, তাই আমি একটু হালকা কালার চুজ করেছি। আমি টোটাল ছয়টা পর্দা অর্ডার করেছিলাম, just for know about their products quality. ওরা ওদের টেন্থ অ্যানিভার্সারি উপলক্ষে একটা কার্ডও দিয়েছে। পর্দাগুলো অবশ্য উল্টো করে ভাঁজ করা ছিল, আমি তাই সোজা করে দেখার চেষ্টা করছিলাম যে আসলে কেমন দেখতে। ছয়টা কুচি আর বারোটা আইলেট। আইলেটগুলো অবশ্য প্লাস্টিক দিয়ে তৈরি, অ্যাশ কালারের। আইলেটগুলোর কোয়ালিটি আসলে কেমন বুঝতে পারছি না, একটু নিম্নমানেরই মনে হয়েছে। তবে পর্দাটা লাগানোর পরে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পর্দাগুলো কেমন লাগলো বা আমি আরও বেশি অর্ডার করব কিনা, ভালো লাগছে কিনা সেটা কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।